ব্যাড্রেভ, সিনিস্টার, দান্তে কিংবা জ্যাক্স, ওরা কি সাকসেসফুল? আসলে সাকসেস খুবই সাবজেক্টিভ একটা টার্ম। আপনার আমার কাছে যাকে সাকসেসফুল মনে হয়, অন্যের কাছে তাকে সাকসেসফুল নাও মনে হতে পারে। আমরা অনেকেই মনে করি সাকসেস একটা ডেস্টিনেশন, কিন্তু সাকসেস একটা জার্নি, ট্রেন জার্নি, যে জার্নিতে আপনার সামনের স্টেশনে থাকা মানুষকে সবসময় আপনার চাইতে বেশি সাকসেসফুল মনে হবে। যেমন আপনাকে যদি আমি জিজ্ঞেস করি সিনিস্টার, ব্যাডরেভ ওরা কি সাকসেসফুল, আপনি হয়তো বলবেন ইয়েস, ওরা সাকসেসফুল। কিন্তু যদি এখন তাদেরকে গিয়ে আমি জিজ্ঞেস করি যে সাকসেসফুল কিনা, তাহলে বলবে যে না, we not successful, top doc ওরা সাকসেসফুল। আবার যদি টপ আর ডককে গিয়ে আমি সেম কোশ্চেন জিজ্ঞেস করি, তাহলে হয়তো ওরা বলবে ওয়ানাই মাত্রায় হোদাই অ্যানিগার নহর বন অনেক সিদুক উদি। এনিওয়েজ, এই জার্নিতে কোথাও যদি আপনি থাকতে চান, কোন স্টেশন থেকে শুরু করবেন, কোন স্টেশনে আপনার গন্তব্য হবে, সেটা নিয়েই ডিটেলস থাকবে এই ভিডিওতে। জার্নি শুরু করার জন্য প্রথমে একটা ভালো টিম তৈরি করতে হবে। সেটার জন্য অনেক কাস্টম রুম অর্গানাইজ করা হয়, যেখানে আপনি জয়েন করবেন। ভালো খেললে আপনি কাউকে না কাউকে ঠিকই খুঁজে বের করতে পারবেন, অথবা তারাই আপনাকে খুঁজে বের করবে অ্যান্ড আপনি পেয়ে যাবেন আপনার team. So team building done, এবার করতে হবে টিম নিয়ে প্র্যাকটিস। সেটার জন্য আছে বিভিন্ন থার্ড পার্টি টুর্নামেন্ট, স্ক্রিমস, অনেক বড় বড় ব্র্যান্ড এখন টুর্নামেন্ট অর্গানাইজ করছে, সেখানে পার্টিসিপেট করবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেখান থেকে টুর্নামেন্ট অর্গানাইজ করা হয়, সেখানে পার্টিসিপেট করবেন। এছাড়াও অনেক স্পোর্টস অর্গানাইজেশন আছে যারা বিভিন্ন টুর্নামেন্ট অর্গানাইজ করে, সেখানেও আপনি চাইলে রেজিস্টার করতে পারবেন আপনার টিমকে নিয়ে। তবে কোয়ালিফাই করে আসতে হবে, যেহেতু আপনি নতুন এবং আপনার টিম সবেমাত্র জার্নিটা স্টার্ট করলো। এই জার্নিতে আপনার প্রত্যেকটা স্টেপ আপনার নিজেকে প্রমাণ করে পার করতে হবে। সো আপনার প্র্যাকটিসও ডান, খেলবেন অফিসিয়াল টুর্নামেন্ট, যেমন PUBG mobile national championship back করেছে আবারও বাংলাদেশে PUBG mobile, তার সাথে বাংলাদেশি সার্ভারও আছে এবং অনেক অনেক অপরচুনিটি ই স্পোর্টস প্লেয়ারদের জন্য সামনে অপেক্ষা করছে। এবং যদি ভালো খেলতে পারেন, সেখান থেকে যেতে পারবেন রিজিয়নাল স্টেজে, যেমন PUBG mobile super league. Technically you are representing Bangladesh. এবং এইখানে যদি ভালো খেলতে পারেন তাহলে চলে যাবেন গ্লোবাল স্টেজে, বিশ্বকাপে, ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে অথবা PUBG mobile গ্লোবাল চ্যাম্পিয়নশিপে। এখানে কি জার্নি শেষ? আপনি কি সাকসেসফুল? Not really. এরপর আপনার উপরে আসবে পুরো দেশের রেসপন্সিবিলিটি। That means এই জার্নিতে আপনি যেখানেই পৌঁছান, আপনার জার্নির কিন্তু কোনো শেষ নাই। পুরাটাই ডিপেন্ড করে আপনার পারসেপশনের উপরে, আপনি নিজেকে কতটা সাকসেসফুল দেখতে চান, কত জনের নজরে সাকসেসফুল দেখতে চান। So all the best for your esports journey.